রোজার মাসের আগে পরিষ্কার দাবি করতে চাই, শ্রমিকদের জন্য এই রোজার মাসের আগে আপনারা সেখানে রেশনিং এর ব্যবস্থা চালু করবেন। এই দুর্মূল্যের বাজারে আপনারা মহার্ঘ ভাতা চালু করবেন যদি, এবং শ্রমিকদের জন্য শ্রমিকরা কিভাবে বেঁচে থাকবে, পরিবার প্রতি এই রোজার মাসে কমপক্ষে ন্যূনতম পাঁচ হাজার টাকা করে প্রত্যেক শ্রমিক পরিবারকে দেওয়ার ব্যবস্থা করবেন। এবারকার অভ্যুত্থানে ছাত্রদের পরে সবচেয়ে বেশি জীবন দিয়েছে আমার শ্রমিকেরা, খেয়াল করবেন। অথচ অন্তর্বর্তী সরকারে শ্রমিকদের কোনো জায়গা হয় নাই। সবচেয়ে বেশি জীবন দিয়েছে শ্রমিক, সাধারণ মানুষ, নিম্নবিত্ত মানুষ। অন্তর্বর্তী সরকারে তাদের কোনো প্রতিনিধি নাই। সুতরাং সরকারকে বলতে চাই, যারা সবচেয়ে বেশি জীবন দিল, রক্ত দিল, তাদের কোনো প্রতিনিধি নাই। তারা দাবি দেওয়া করলে আপনারা মন খারাপ করে, তারা রাজপথে মিছিল করলে আপনাদের কপালে ভাঁজ দেখি। এটা কেন করবেন? সরকারকে বলতে চাই, সিধা পথে হাঁটেন। সুতরাং এই শ্রমিক না বাঁচলে, শ্রমজীবী মানুষ না বাঁচলে বাংলাদেশের মানুষ কিন্তু বাঁচবে না। আমার রিক্সা শ্রমিক, আমার বস্তিবাসী, নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ যারা আছেন, কোন রকমে মরতে মরতে তারা এখনো বেঁচে আছেন। দেড় থেকে দুই কোটি মানুষ রাত্রেবেলা না খেয়ে, আধা পেটা খেয়ে তারা এখন ঘুমাতে যান। এই মানুষকে যদি বাঁচানো না যায়, তাহলে কিন্তু অভ্যুত্থানের অর্জন কিন্তু ব্যর্থ হয়ে যাবে। আমার এই মানুষ, শ্রমজীবী সাধারণ মানুষ, তারা যদি আজকে খাওয়া পড়ার ব্যবস্থা করতে না পারেন, আমার কেবলমাত্র মুখের কথা বলে, সংস্কারের কথা বলে মানুষকে আপনি কিন্তু সেখানে কিন্তু সান্ত্বনা দেওয়া যাবে না। সেজন্য সরকারকে বলবো এই ব্যবস্থাগুলোকে কার্যকারী করবেন। শেষে যেদিকে মনোযোগ আকর্ষণ করব, ভারত এখনো পর্যন্ত পাঁচই আগস্টে হাসিনার পরাজয়কে ভারতের নরেন্দ্র মোদী, ভারতের মোদী সরকার, হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার পাঁচই আগস্টের পরাজয়কে এখনো তারা মেনে নিতে পারে নাই। ঠিক কিনা কথা এটা জানেন তো? এটা হাসিনার পরাজয়কে ভারত নরেন্দ্র মোদী মনে করছে নিজের পরাজয়। হাসিনার বিদায় হওয়াকে ভারতের মনে করছে ভারতের বাংলাদেশ বিষয়ক নীতির একটা পরাজয় ঘটেছে। এজন্য দেখবেন গত ছ মাসে একদিনের জন্য সরকারকে তারা স্বস্তি দেয় নাই, আমাদেরকে স্বস্তি দেয় নাই, জনগণকে তারা স্বস্তি তারা দেয় নাই। এবং তারা চেষ্টা করেছিল দেড় দু মাস আগে ইসকনকে দিয়ে এখানে একটা হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধানোর জন্য, একটা সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি করবার জন্যে।
এবং সেখানে ইসকনের ঘটনায় চট্টগ্রামের তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে কুপিয়ে মর্মান্তিকভাবে হত্যা করা হয়েছে। সেই খবর আপনারা জানেন তো। কিন্তু আমাদের মানুষ অসাধারণ ধর্মীয় সম্প্রীতির পরিচয় দিয়েছে। আমাদের মানুষ কোন সাম্প্রদায়িক উস্কানিতে তারা পা দেয়নি। আমাদের মানুষ কোন একটা মন্দির, কোন একটা ধর্মীয় প্রতিষ্ঠান কেউ ভাঙচুর করেনি। আমাদের মানুষ অসাধারণ একটা অসাম্প্রদায়িক চরিত্রের পরিচয় দিয়েছে। আমি বলি এটাই হলো অভ্যুত্থানের শক্তি, এটাই আমাদের শক্তি, এটাই আমাদের অর্জন। এই অসাম্প্রদায়িক পরিবেশকে আমাদেরকে অব্যাহত রাখতে হবে। কিন্তু আমি একই সাথে পরিষ্কার করে বলতে চাই, অনেকে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দেওয়ার ব্যবস্থা করছেন। নানা জায়গাতে সাংস্কৃতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে দেখেছি অনেকে নানা মহল তারা উস্কানি তৈরি করছেন, লালনের উৎসব তারা বন্ধ করে দিচ্ছেন। আমি দেখছি সেখানে নারী বিরোধী, নারী ফুটবল খেলার বিরুদ্ধে অনেকে তারা সেখানে ভূমিকা পালন করছেন। ফুটবল প্রতিযোগিতা তারা বন্ধ করে দিচ্ছেন। যে নারীরা দেশের জন্য সম্মান বয়ে এসছেন, এগুলো ভালো লক্ষণ নয়। আমরা বলেছি মেহরবানি করে ঘর পোড়ার মধ্যে যারা আলু পোড়া দিতে চায় ওদেরকে চিহ্নিত করুন। আমরা পরিষ্কার করে বলছি, লড়াইটা হচ্ছে আমরা অন্তর্ভুক্তি সমাজের জন্য, একটা বহুত্ববাদী সমাজের জন্য, যেখানে মানুষের তার বাক ব্যক্তি তার মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত হবে। আমরা কোনোভাবে ফ্যাসিবাদকে আরেকটা ফ্যাসিবাদী কায়দায় মোকাবেলা করা যাবে না।
এখানে বসে।
হাসিনা যেভাবে মুখ বন্ধ করত, আপনি ধমক দিয়ে হুমকি দিয়ে বাংলা একাডেমিতে সেখানে আপনি বইয়ের দোকান বন্ধ করে দিয়ে দেশব্যাপী সাংস্কৃতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে আপনি হুমকি তৈরি করে, উস্কানি তৈরি করে নানা ধরনের নারী বিরোধী, মুক্ত বুদ্ধি চর্চা বিরোধী কর্মকাণ্ড করে বাংলাদেশকে কোথায় আপনারা নিয়ে যেতে চান? বাংলাদেশ বহুত্ববাদী সমাজ, এবারকার লড়াইটা হয়েছে হাসিনা সবাইকে মুখ বন্ধ করে রাখতে চেয়েছে। আমাদের অভ্যুত্থান বড় বার্তা দিয়েছে। অভ্যুত্থান বৈচিত্র্যের মধ্যে যে আমাদের ঐক্য, রাজনৈতিক ভিন্নতার মধ্যে রাজনৈতিক ঐক্য গড়ে তোলার যে সংস্কৃতি, এটা আমাদেরকে চালু করতে হবে। সুতরাং কেউ যদি মনে করে হুমকি দিয়ে, ধমকি দিয়ে, কোন ধরনের তারা বক্তব্য দিয়ে তারা নারী অধিকার, সংবাদপত্রের অধিকার, মানব অধিকার, মত প্রকাশের স্বাধীনতা কেউ যদি লঙ্ঘন করেন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ, এদেশের দেশপ্রেমিক কোন রাজনৈতিক দল, কোন মানুষ এই খেলাকে আমরা বরদাস্ত করব না আমরা। সুতরাং সেই প্রশ্নে আমাদের মধ্যে ঐক্য গড়ে উঠেছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সামগ্রিকভাবে আমরা এই কাজে আমরা চলব। সরকারকে আমরা সবসময় পাহারার মধ্যে রাখব। যদি পাহারার মধ্যে না রাখেন, যে কোনো সময় সরকার পথ হারাতে পারে, বিপর্যস্ত হতে পারে, ভুল পথে তারা চলে যেতে পারে। যেহেতু এটা নিজেদের সরকার, নিজেরা সরকারকে টিকে রাখতে চাই, এই সরকারের অধীনে যেহেতু আমরা আগামীতে জাতীয় নির্বাচনটাও সম্পন্ন করতে চাই, সেজন্য সরকারকে পাহারায় রাখা, চোখে সবসময় চোখে চোখে রাখা এবং যুক্তি বুদ্ধি পরামর্শ দিয়ে এই সরকারের নেতৃত্বে বিচার সংস্কার এবং আগামী জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে একবিংশ শতাব্দীর উপযোগী মানবিক, গণতান্ত্রিক, দেশপ্রেমিক একটা নতুন ধারা রাজনীতির আমরা উদ্বোধন করতে চাই। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ঢাকা মহানগর আজকে যে আয়োজন করেছেন সে আয়োজন ধন্যবাদ জানাই। এই পথে ব্যত্যয় হলে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি রাজপথে আছে, দরকার হলে ষোলো বছরের মতো আবারও রাজপথে নেমে আসবে, আবারও মানুষের অধিকার এবং মুক্তির জন্য সেই লড়াইটা আমরা চালিয়ে যাব। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার।